কাঁঠাল একবারে গোড়া গাছের গোড়ার থেকে শুরু করে একবারে পুরো অনেক কাঁঠাল এসেছে, একবারে গাছের মাথা পর্যন্ত। এর আগে খেয়ে ফেলছে। এইভাবে ভুট্টা যদি খেয়ে ফেলে তাহলে। আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, বরাবরের মতো আজকে আবার নতুন ভিডিওতে চলে আসছি। আজকে দেখাবো আমার মরিচ ক্ষেত। এই মরিচ ক্ষেতটা মরিচ কিন্তু ফুল চলে আসছে। এটা অবশ্য জিরাশাইল জাতের মরিচ। এই জিরাশাইল জাতের মরিচ শুধু এইটুক, এই ক্ষেতটাই 1, 2, 3, 4, 5, 6, ছয়টা লাইন, ছয়টা সাতটা লাইনে এই শুধু জিরা ক্ষেতের মরিচ। আর আরও কিছু আছে বিন্দু মরিচ, সেটা আর একটা ক্ষেত। আর একটা খাতে আপনারা জানেন যে পুরো ভিডিও দেখছেন, সেটা হচ্ছে সাপ্লাই মরিচ। তো সাপ্লাই মরিচ আজকে অবশ্য হারভেস্ট করব। গত কয়েকবার হারভেস্ট করা হয়েছে, আজকে হারভেস্ট করব, আগামীকাল মরিচটা হাটে নেব। আর এই মরিচটা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কাটিংয়ে কিন্তু মরিচ চলে আসছে। প্রত্যেকটা কাটিং এই যে ফুল, ফুলের থেকে মরিচ হবে। এই যে প্রত্যেকটা কাটিংয়ে এগুলো অবশ্য গতকাল নিড়ানি দিছি, আগাছা পরিষ্কার করা হয়েছে, একবার ঝকঝকা করা হয়েছে। তো আগাছা থাকলে কি এই যে খাবারটা, যে মরিচের যে খাবারটা, সেই খাবারটা আগাছা খেয়ে ফেলে। তো সেক্ষেত্রে এই জরুরি হচ্ছে আগাছা পরিষ্কার করা। এই যে ভুট্টা খাতটা কিন্তু আগাছা এখনও ভরে গেছে। হ্যাঁ, তার পাশাপাশি অনেক আগাছা কিন্তু ভরে গেছে। ভুট্টা খাতে ভুট্টাটা না দেখালেও নয়, ভুট্টাটা দেখাইতে হয়। এই ভুট্টাটা কিন্তু মুসাটা হয়ে গেছে। হ্যাঁ, মুসা হয়ে গেছে। এটা জানি কে ফুলটা নষ্ট করছে। তো মুসা আলহামদুলিল্লাহ অন্য অন্য জাতের চেয়ে বাহুবলী, এই বাহুবলী জাতের ভুট্টাটা অবশ্যই আলহামদুলিল্লাহ খারাপ না, ভালো। এটা পুরো অবশ্য বাহুবলী। এটা অবশ্যই এক সাইডে, আর ওই সাইডটা হচ্ছে আগাম হইছে, দু একদিন পর এটা হয়েছে। মানে সব গাছটা একরকম ভুট্টা আসে না, কোনো গাছের ভুট্টা ছোট হয়েছে, কোনো গাছের ভুট্টা বড় হয়েছে। তা এটা দেখতে পাচ্ছেন দুইটা ভুট্টা মুসা, এটাও দুইটা মুসা, এটাও দুইটা মুসা, অনেক গাছে একটা মুসা। হ্যাঁ, মশাগুলো প্রায় মোটা সোটা হয়েছে, হয়তো বা আরও একটা মাস সময় লাগতে পারে।
মরিচ গাছে কিন্তু চারা অনেক বড় বড় কিন্তু মরিচ। এই মরিচ গাছগুলার খুঁটি দেওয়া দরকার। মরিচ গাছ এভাবে গাড়ার নিয়ম না, আমি এর পূর্বে ভিডিও দিয়েছিলাম। যেহেতু এই ক্ষেতটা ভুল করছি, ভুলটা হচ্ছে এই মরিচ যখন গাড়া হয় তখন সাথে সাথে মরিচের খুঁটি সহ গাড়তে হয়। খুঁটি দিলে গাছগুলো পড়ে না, গাছগুলো পড়ে গেলে এই গাছগুলোর মধ্যে মরিচ হয় না, গাছ শুধু গাছ হয়। তাই এই মরিচ গাছগুলো অবশ্য খুঁটি দিতে ভুল করছি, যে একটা দুইটা তিনটা খাতে ভুল করছি খুঁটি দিতে। তা সামনেবার ইনশাল্লাহ আল্লাহপাক যদি বাঁচা রাখে, আলহামদুলিল্লাহ, যদি আল্লাহপাক বাঁচা রাখে তো অবশ্যই বেড করে মার্সিং পদ্ধতিতে, বেড করিয়া মার্সিং পদ্ধতিতে খুঁটি সহ সম্পূর্ণভাবে হ্যাঁ তৈরি করব। এটা হচ্ছে একটা গ্রুপ আছে, একটা কোম্পানি আছে, কোম্পানিটা অবশ্য ভালো, এগ্রি ওয়ান, এগ্রি ওয়ানের একটা কোম্পানি। এক কোম্পানিটা সবগুলাই বেড থেকে শুরু করে সব ডিটেলস কীভাবে তৈরি করতে হবে, কীভাবে ফসল ফলাইতে হবে, কীভাবে সেচ দিতে হবে, কীভাবে নিড়ানি দিতে হবে, সব তথ্যগুলা এগ্রি ওয়ান কোম্পানি ওদের কাছে আছে। হ্যাঁ, এগ্রো ওয়ান, এগ্রো ওয়ান কোম্পানিটা সব কিছু সহযোগিতা করে। চিন্তা ভাবনা আছে আমার, সামিউল ভাইয়ের ভিডিওগুলো আমি দেখি, হ্যাঁ দেখে এই ক্ষেতগুলো পরিকল্পনা আছে। এবার পরবর্তী যে ক্ষেতে আমি তৈরি করব, সামিউল ভাইয়ের এগ্রোয়ানের যে ভিডিওগুলো আপনারাও দেখবেন এবং সেই ভিডিওগুলো দেখে অবশ্য ক্ষেত তৈরি করব ইনশাল্লাহ। দর্শক আজকে দেখাবো দর্শক এই যে ভুট্টাটা এরা আঘাত করছে, গর্ত করে খেয়ে ফেলছে, এটা কীভাবে খাইলো সেটা অবশ্য দেখার বিষয়। এই যে এটাও খেয়ে নিছে, অর্ধেক খেয়ে ফেলছে, অর্ধেক করে খেয়ে ফেলছে। এটা কে খাইলো আমার জানার বাইরে। এই ভুট্টাটাও খেয়ে ফেলছে। এইভাবে ভুট্টা যদি খেয়ে ফেলে তাহলে ভুট্টা চাষ করাই তো কষ্টকর। না না ওটা না, চাষ করাই তো কষ্টকর। এই যে মুসাটা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে। আর ওটা সামনে দিয়ে দেখি ওগুলা কি। এই যে ভুট্টাটা এটা টাইনে হেঁচড়ে নামাইছে, খেয়ে ফেলছে। এই সর্বনাশটা করতেছে কে?
কি অবস্থা করছে। কাঁঠাল একবারে গোড়া গাছের গোড়ার থেকে শুরু করে একবারে পুরো অনেক কাঁঠাল এসেছে, একবারে গাছের মাথা পর্যন্ত। এর আগে ভিডিও দেখাইছিলাম অবশ্য, হ্যাঁ, আবার নতুন করে দেখাচ্ছি। গাছ কাঁঠাল কিন্তু মাশাআল্লাহ অনেক বড় বড় হয়ে গেছে, একবারে গাছ থেকে শুরু করে একবারে উপর পর্যন্ত। তা আলহামদুলিল্লাহ, এই গাছটা অবশ্য ওষুধ দেওয়া হয়েছে, এই জন্য প্রত্যেকটা গাছের কাঁঠালগুলো ধরছে, কাঁঠালগুলা বড় হয়েছে একবার আগা পর্যন্ত। এটা সফলতা। হ্যাঁ, এরকম আলহামদুলিল্লাহ, এরকম যদি একটা গাছ থাকে, তা কাঁঠালের পুষ্টিকর খাবারের অভাব থাকবে না, খাবার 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 ভরে দেবে। দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।